So hey guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো ভাই দেখতে পাচ্ছ চলে এসেছি আবারও। এখন বাজে প্রায় 4টা, আর 4টার সময় নামাজ টামাজ পড়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি হচ্ছে একটু কাজে যাচ্ছি আর কি। তো মেহেদি পিছনে বসে আছে, মেহেদি গতকালকে এসছে। তো আগামীকালকে হচ্ছে আমাদের ঈদ, বুঝতেই পারছো। তো তার জন্য এসছে অনেকদিন পর ভাই। ও মানে লোক দেখিয়ে দিলে যেতে হবে নাকি, আমি যেখানেই থাকি নাকি ভাই? এটা কাজ দেখতে তো হবে একবার পিছনে যে কত দূরে আছে বা কিছু। তো যেটা বলছিলাম যে কালকে হচ্ছে আমাদের ঈদ। আর জানি না এই ভিডিওটা কখন পোস্ট হবে, তো I think ঈদের পরাদিন হতে পারে, কারণ এডিট করতে সময় লাগবে। আজকে হচ্ছে মানে 17 তারিখ ঈদ, আজকে হচ্ছে 16 তারিখ, আর কালকে হচ্ছে ঈদ। তো I think ঈদের পরাদিন ভিডিওটা মানে পোস্ট হবে। ভিডিওটা তোমরা ঈদের পরাদিনই দেখতে পাবো আর কি ভাই। তো এই সাইডে অনেক দিন থেকে আসা হয়নি, আর আজকে কোনো গ্রুপ রাইড হবে না, তো আজকে একা একাই বেরিয়ে গেলাম। কারণ বুঝতে পারছো ভাই, ওদের কাছে যেতে অনেক সময় লাগছে, অনেকটুকু জায়গা, মানে যেতে 15 কিলোমিটার, আসতে 15 কিলোমিটার, মানে 1 লিটার তেল যেতে আসতে খেয়ে নিচ্ছে আমার। আর ওখানে যা ঘুরছি ওটা তো আলাদা ব্যাপার, মিনিমাম 1.5 থেকে 2 লিটার তেল শেষ হচ্ছে ওদের কাছে যখনই যাচ্ছি। তো বুঝতে পারছো। আর অতটা আবে ভাই, তো বুঝতে পারছো আমাদের পক্ষে তো অতটা খরচা করা অত সম্ভব না ভাই। তো তেলটা ভরছি যে আমি যে কোথা থেকে টাকা ম্যানেজ করছি তো আমি জানি। তো দেখো, আমি যখন বাইরে ছিলাম, তোমরা আশা করি সবাই জানো যে আমি রাজমিস্ত্রি কাজ করতাম। তো বাইরে যখন কাজ করতাম তখন সবাইকে মানে টাকা ধার চেয়েছিল, তো সবাইকে দিয়েছিলাম, কাকে 2000, কাকে 3000, কাকে 1000, এরকম করে করে দিয়েছিলাম মোটামুটি 7-8 জনকে। তো ওই টাকাগুলো এখন নিচ্ছি একজন একজন করে, আর আমার তেলটাই হচ্ছে শুধু। তো আমার এক্সট্রার কোনো ওরকম খরচা নেই, শুধু তেল ভাই। তো তেলটাই হলে আমার সব কিছু ভাই। তেলটা দেখতে পাচ্ছ 3 কোটি তেল এখন আছে, আর কালকে ভরে নেবো আবার। তো তেলটা থাকলেই হলো ভাই, আমার আর কোনো ই নেই। আর মেহেদি তো এবার অনেকদিন পর এলো, I think 2 মাস ওপরে হবে। তো দেখো ও থাকছে না তখন ভালো লাগছে না, তো একসাথে যখন থাকছি তখন, ও যখন বাড়িতে থাকছে তখন আমরা সব সময় একসাথেই থাকছি। মনে করো যে 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা বলা যায় না, 1 ঘন্টা হয়তো এদিক ওদিক হতে পারে। 23 ঘন্টায় আমরা একসাথে থাকি, 23 ঘন্টায়। তো সারাদিন একটা রুমে থাকি, দুজন তিনজন, আমি, আকমাল, মেহেদি, তো আমরা সব একসাথেই থাকি 24 ঘন্টায়। তো ভালো লাগে ব্যাপারটা। আর যখন চলে যায় তখন একা একাই পড়ে যায়, তখন খুব খারাপ লাগে নিজেকে। তো যাই হোক, কিছু করার নেই, ওকে তো যেতে হবে, আর আমাকে তো আমার কাজ করতে হবে। ও ভাই লরি চেক করো।
ভাই। দেখো দেখো দাঁড় করিয়ে রেখে দিয়েছে ভাই। তো কালকে হচ্ছে ঈদ, আর আমাকে তো ভাই মানে যেগুলো মানে এর আগের ঈদে যেগুলো পরে ঈদ পড়তে গিয়েছিলাম ওগুলো পরে আবার যেতে হবে, কারণ কিছু করার নেই, একটু টাকা পয়সা শর্ট ভাই, টাকা পয়সা শর্ট চলছে এখন। দেখো আমার বাবার কথা বলি না, আমার বাবার হয়তো টাকা থাকতে পারে, কিন্তু আমার নিজের কথা বলছি। কারণ তোমরা কে কি শপিং করলে আবার কমেন্ট করে বলো ভাই। তো আমার তো কিছু হলো না, আমার এর আগে আবার যেগুলো পরে গিয়েছিলাম ওগুলো পরেই যেতে হবে। তো তোমরা কে কি কে শপিং কি করেছো কমেন্ট করে বলো। আর গাইস মাসুম দ্বারা মনে হয় ঈদের পরে দার্জিলিং যাবো বলছিল, তো জানি না যাবে কি না। তো আমাকে বলছিল মানে আমার বাইক নিয়ে তো যাওয়া হবে না, কারণ আমার কোনো ডকুমেন্টস নাই। তো ওরা বলছিল যে আমাদের বাইকে চলে যাওয়া। তো দেখা যাক কি হয়, একটু টাকা পয়সার ব্যাপার আছে ভাই, অনেক টাকা খরচা হবে বুঝতে পারছো। আর এখন যেহেতু কোনো ইনকাম নেই, আর উল্টে মনে করো যে দেখো যে যতগুলো ইনভেস্টমেন্ট করছি এখন ভাই কি বলবো, তো জানি না ফার্স্ট পেমেন্ট কখন পাবো। তো তোমরা একটু তাড়াতাড়ি যদি সাপোর্ট করো, তোমরা দেখো যত ইউটিউবার আছে তো ওদের পিছনে তোমরা যদি সাপোর্ট না করতে তো ওরা ইউটিউবার হতে পারতো না, বা অত বড় ইউটিউবার হতে পারতো না। দেখো একটা ইউটিউবার কি মানে ও শুধু ভিডিও বানায়, ওকে ইউটিউবার করার মালিক হয়েছে তোমরা। তো তোমরা ভিডিও দেখেছো বলেই এত বড় হয়েছে। তোমরা যদি সাপোর্ট করো তো একদিন আমিও হব ভাই। আর তোমরা কেউ কেউ বলছো যে মানে গ্রামে ভিডিও করছে, গ্রামে ভিডিও করছে। তো দেখো আমরা গ্রামের ছেলে, আর যেখানে যাব গ্রাম দিয়ে যেতে হবে ভাই, কারণ হ্যাঁ বলা যায় না, একা এক দুটো হয়তো মেন রোড থাকতে পারে মাঝে মধ্যে, কিন্তু বেশিরভাগই গ্রাম দিয়ে যেতে হবে সব জায়গা। তো এখানে আবার রেলগেট ক্রস করতে হবে ভাই। তো গাইস অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দুটো ট্রেন পাস করলো ভাই, তারপরে এলাম। তো একদম গরমে ভাই কি বলবো, এত গরম না, বাইক চালাচ্ছি তখন ঠিক আছি। তো গাইস দেখো আমি এই টপিকে, আমি জানি আগেই জানতাম যে এই টপিকে এত খরচা, হ্যাঁ এত কিছু ম্যানেজ করে চলতে হবে, তো আমি আগে থেকেই জানতাম, কিন্তু তোমরা হয়তো ভাবতে পারো যে জানতে তবুও কেন এই টপিকে এলে। তো দেখো আমার মেন উদ্দেশ্যটা হলো মানে এই টপিকে আমি একে তো বাইক চালাবো, আর বাইক চালিয়ে মানে আমি অল ইন্ডিয়া ঘুরবো ভাই। আবার এটা স্বপ্ন জানি না আমার পূরণ হবে কি না। তো বাইক নিয়ে ঘোরার খুব ইচ্ছে আমার। তো এখন হয়তো নিজের টাকায় চলছি, তো জানি না কোনো দিন হয়তো তোমাদের ভালোবাসা পেলে হয়তো হ্যাঁ ঘুরতে পারবো। তো আমার মেন উদ্দেশ্যটা হচ্ছে ওটা। তো বুঝতে পারছো তো কেন আমি এই টপিকে এসেছি। দেখো এই টপিকে আমি বাইক চালাবো, আমি অন্য জায়গা জায়গা ঘুরে বেড়াবো, আর তো ভিডিও করা হবে, আমার ঘোরাও হবে, বুঝতে পারছো, এই জন্যই। তো দেখা যাক কখন থেকে ঘোরা চালু হয়। তো তোমরা যখন থেকে সাপোর্ট ভালোভাবে দেখাবা তখন থেকেই চালু হয়ে যাবে।
ও ভাই দেখো, প্রথমবার যাওয়ার প্ল্যান আছে তোমার দার্জিলিং, দার্জিলিংয়ের পর ভাবা যাবে সেটা। তো এটা হচ্ছে প্রথম, মানে এটা বেশি দূর না আমাদের এখান থেকে, তো তার জন্য এটাই মানে চুজ করেছি আর কি। তো গাইজ আজকের ভিডিওটা বেশি বড় হবে না, তো আজকের ভিডিওটা শুধু এটুকুই ছিল। তো আজকে হাইওয়ে গেলাম না, কারণ এদিকে একটু কাজে এলাম আর কি, তো কাজে যাচ্ছি এখন। তো এই ছিল আজকের ভিডিও, জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।